সাতক্ষীরায় নার্স ও মিডওয়াইফদের ৮ দফা বাস্তবায়নের দাবিতে প্রতীকী শাটডাউন কর্মসূচি পালিত হয়েছে। সাতক্ষীরা থেকে মোহাম্মদ ইকবাল হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আজ ৩০ নভেম্বর সকাল ১০টায় সাতক্ষীরা সদর হাসপাতাল চত্বরে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনএ সাতক্ষীরা জেলা শাখার সভাপতি ডালিয়া পারভিন, কোষাধ্যক্ষ মাহমুদুল হাসান, আরিফুজ্জামান, নাসরিন খালেদ প্রমুখ।
সব থেকে বেশি কাছে গিয়ে সেবা দান করি। আমাদের দাবিটা কেন মানা হচ্ছে না? মাননীয় প্রধান স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমাদের প্রশ্ন, আমাদের দাবিটা অবিলম্বে মেনে নেওয়া হোক, আমাদেরকে রুগীর পাশে যাওয়ার সুযোগ করে দেওয়া হোক।
আসলে আজকে আমি নার্স এবং মিডওয়াইফদের নিয়ে প্রতীকী শাটডাউনে এসেছি। আমাদের তো শাটডাউনে থাকার কথা না, আমাদের থাকার কথা রোগীর পাশে, কিন্তু থাকতে পারতেছি না, কারণ আমাদের দীর্ঘ ১৪ মাস ধরে আমরা একটা ৮ দফা দাবি নিয়ে স্বাস্থ্য উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমরা অলরেডি স্মারকলিপি পাঠিয়েছি, বাট কোনো রকমভাবে কোনো নিউজ এখন আমাদের পর্যন্ত আসে নাই এবং এখনও কোনো দাবি দাবা মেনে নেওয়া হয় নাই।
আমি শিশু ওয়ার্ডে বাচ্চা নিয়ে ভর্তি আছি আজ 3-4 দিনে। আমার বাচ্চা ঠিক মতন ট্রিটমেন্ট পাচ্ছি না, আর হচ্ছে নার্সেরাও হচ্ছে মনে করেন যাচ্ছে না, আর এই বাচ্চার ইঞ্জেকশনও পাচ্ছে না ঠিক মতন, ওষুধও পাচ্ছে না। নার্সদের দাবি মানা চাই।
হয়েছে বুঝছেন, এখানে এক সপ্তাহ ধরে ভর্তি আছি, এক সপ্তাহ ধরে ভালো ভালো ট্রিটমেন্ট চলছিল। আজকে সকালে নার্সেরা আমার ওখানে যায়নি, একবার গিয়ে গিয়ে চলে আসছে। বললো কী সমস্যা, বললে আমাদের দাবি দাওয়া পূর্ণ না হলে আমরা ভালোভাবে ট্রিটমেন্ট চালাতে পারবো না। আমি সরকারের কাছে দাবি রাখবো, নার্সেরা আপনারা যা দাবি করছে তাদের দাবিটা সুন্দরভাবে পূরণ করবে।
বক্তব্যে নেতারা বলেন, নার্স ও মিডওয়াইফরা দেশের স্বাস্থ্যসেবার প্রধান শক্তি হিসাবে রোগীর সবচেয়ে কাছে থেকে সার্বক্ষণিক সেবা দিয়ে থাকেন। জীবন ঝুঁকি নিয়ে দিন রাত পরিশ্রম করেন, কিন্তু দীর্ঘদিন ধরে তাদের ন্যায্য অধিকার ও দাবি উপেক্ষিতই আছে। কোনো অযৌক্তিক সুবিধা দাবি করছে না বলে তারা বলেন, ন্যায্য মর্যাদা চাই, কর্মপরিবেশ, নিরাপত্তা এবং কাঙ্ক্ষিত সুযোগ সুবিধা পেতে। এ সময় তারা ৮ দফা দাবি দ্রুত বাস্তবায়ন না হলে আরো কঠোর কর্মসূচির ডাক দিবেন। আগামী ২রা ডিসেম্বর কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশব্যাপী পূর্ণাঙ্গ শাটডাউন পালন করা হবে। জনগণের স্বাস্থ্যসেবা ব্যাহত হোক তারা তা চায় না, কিন্তু ন্যায্য অধিকার আদায়ে আন্দোলন চালিয়ে যেতে তারা প্রস্তুত। Sheikh Ali Akbar, Gangchil TV desk report.